আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন, নামের উসিলায় কেউ জান্নাতে যাবে কিনা? আজকের এই ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। নামের ওসিলায় কেউ জান্নাতে যাবে না, বরং জান্নাতে যাওয়ার জন্য শিরকমুক্ত ঈমান ও আমল পূর্বশর্ত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন্নার ওয়ামা লিজ্জালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক অংশীদার স্থির করে, আল্লাহ তার জন্যে জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা ৭:২। সুতরাং কারো যদি খুব সুন্দর ইসলামিক নাম হয় কিন্তু সে যদি শিরক, বিদাত এবং পাপাচারে লিপ্ত থাকে তাহলে সে মুক্তি পাবে না, বরং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। যার আমল তাকে পিছিয়ে রেখেছে তার বংশ গৌরব তাকে এগিয়ে দিতে পারে না। abu dawud 3643।